হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই আশা করি ভালো আছেন। আপনারা অনেকে অনলাইনে জুয়া খেলে অনেক টাকা হারছেন। এই ভিডিওটা শুধু আপনাদের জন্য, আর আমার সাথে থাকুন আর ভিডিওটা দেখুন। যারা অনলাইনে জুয়া খেলে অনেক টাকা হারছেন তাদের জন্য উদ্দেশ্য করে বলছি, একটি নতুন সাইট। এই সাইটে আপনি যদি কাজ করেন ইনশাল্লাহ আপনার লস টাকা উঠে আসবে আশা করি। আমার ডিসক্রিপশনে আর কমেন্ট বক্সে আমার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে যাবেন। লিঙ্কে ক্লিক করলেই আপনার একটি সাইডে নিয়ে যাবে। আর এই সাইডে নিয়ে গেলে প্রথম অবস্থায় আপনার হচ্ছে নাম্বার, পাসওয়ার্ড, যেটা আপনি ভুলবেন না সেই পাসওয়ার্ড দেবেন। আর এখানে পাশে ওটিপি আছে, ওটিপি দিবেন, ঠিক আছে? তাহলে একটা অ্যাকাউন্ট নিবন্ধন ওকে হয়ে যাবে। তারপরে দেখবেন ধামাকা একটা অফার, অ্যাকাউন্ট করলে 200 টাকা সাথে সাথে বোনাস। আর লগ ইন বোনাস হচ্ছে 10 টাকা। প্রতিদিন আপনি লগ ইন করবেন, সাথে সাথে 10 টাকা করে পাবেন। আর একটি সুবিধা দিচ্ছে দেখুন, 200 টাকা তো বোনাস দিচ্ছেই, আর প্রতিদিন 10 টাকা, 10 টাকা লগ ইন বোনাস। আর 600 টাকা আপনাকে ডিপোজিট করা লাগবে, ঠিক আছে? 600 টাকা ডিপোজিট করলে প্রতিদিন আপনার দৈনিক আয় হবে 100 টাকা। আর সফল হচ্ছে 90 দিনে, তাহলে কয় টাকা আপনার লাভ হচ্ছে আপনি বিবেচনা করে দেখবেন। আশা করি আপনারা সবাই সবাই দ্রুত দ্রুত অ্যাকাউন্ট করবেন আর ডিপোজিট করবেন, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট আসবে আশা করা যায়। এইটা হচ্ছে দীর্ঘদিন একটা সাইট, তাই সবাই সবাই অ্যাকাউন্ট করবেন।